নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো সামনেই কালী পুজো, তাই সেই কালী পুজো উপলক্ষে আমি আজকে নিরামিষ ভোগের পোলাওয়ের একটা রেসিপি করে দেখাবো। তাহলে দেখতে থাকুন পুরো রেসিপি। একটা কড়া বসিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি চামচি ঘি। আপনারা পুরো ঘিতেও করতে পারেন, আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করছি। ঘিটা মেল্ট হয়ে গেছে, এবারে আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার পনিরটা ভেজে নেব। আমি দুশো গ্রাম পনির নিয়েছি, এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এটা মালাই পনির। সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পনিরটা আমি হালকা করে ভেজে নেব। একটা ছোট ফুলকপি আমি হালকা ভাপিয়ে নিয়েছি গরম জলে। এবারে আমি ফুলকপিটা হালকা করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধ করার সময় আমি নুন দিইনি, মানে ভাপানোর সময়। এবার নেড়ে চেড়ে আমি ভেজে নেব। মানে ফুলকপিটা তুলে নেওয়ার পর সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা বড় এলাচ। কিছুক্ষণ আনিয়ে নেব গরম মশলাটা। এবার গরম মশলাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ। আদা বাটাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও তেলের সঙ্গে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, এক কাপ মতো কড়াইশুঁটি দিয়ে দিলাম। দু কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল, সেটা আমি দিয়ে দিচ্ছি। করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালের সঙ্গে ভালো করে মশলা আমি মাখিয়ে নেব। চালটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে আমি ফুলকপি ভাজাটা দিয়ে দিচ্ছি আর পনিরগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর বন্ধুরা, সামনেই কালী পুজো, এই পোলাও কিন্তু আপনারা মানে মাকে ভোগ নিবেদন করতে পারবেন, সে কালী পুজোই হোক বা যে কোনো পুজোয়। তো আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। তো আমি যেহেতু দু কাপ চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল, তো আমি চার কাপ জল দিয়ে দিচ্ছি। জলের মাপটা একদম কিন্তু ঠিকঠাক দিতে হবে, চালের সঙ্গে জলের মাপ। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢাকাটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবার আমি দশ থেকে বারো মিনিট এই লো ফ্লেমে সেদ্ধ করব। এই যে এখানে যে একটা ফুটো রয়েছে, এর মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম। বারো মিনিট পর ফেরত এলাম। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি।
দেখুন একদম পারফেক্ট আমার পোলাও কিন্তু রেডি। তো আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, কাজু কিশমিশগুলো। এবারে দিয়ে দেবো জায়ফল গুঁড়ো। এই জায়ফল গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আবার মুখ ঝিরঝির করবে। এবারে আমি ভালো করে মিক্স করে দেবো। তো দেখুন আমার কীরকম ঝুরঝুরে পোলাও একদম রেডি। সামান্য যেটুকু জল জল ভাব সামান্য আছে সেটা কিন্তু এরকম খোলা রেখে দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। তো এবারে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ফুলকপি পনির দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে নিরামিষ ভোগের পোলাওয়ের রেসিপি। আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করবেন। আমি এমনিও বাসন্তী পোলাওয়ের রেসিপি আগে দিয়েছি, সেগুলোও দেখে নিতে পারেন। ভোগের খিচুড়িও দিয়েছি, কিন্তু এটাও ট্রাই করবেন। এটা একদম নতুন বানালাম আর খুবই সুস্বাদু রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।